সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। MamaAgroBD-র পক্ষ থেকে আজকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি আমার খামার সম্পর্কে কিছু কথা বলবো আপনাদেরকে নিয়ে। অবশ্যই যারা নতুন খামারি করতে ইচ্ছুক ও ভয় পাচ্ছেন, এমনকি বাজেট সম্পর্কে আপনারা চিন্তিত বা নতুন কিভাবে করবেন একটা আতঙ্কের মধ্যে রয়েছেন, তাদেরকে আমি কিছু কথা বলবো। আপনারা অবশ্যই আমার ভিডিওটি পুরো দেখবেন না টেনে, কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। তো দর্শক, আমি এখানে যে কাজ করতেছি আপনারা অবশ্যই খেয়াল করবেন। আমি এখানে দেখেন এই যে বাচ্চাগুলাকে খাবার দিচ্ছি, প্রত্যেকটা পাত্র আমি চেক করে যেগুলোর মধ্যে খাদ্য কমে গেছে সেগুলোর মধ্যে কিন্তু আমি সুন্দরভাবে খাদ্যগুলো দিয়ে দিব। তো এই পাত্রগুলো হচ্ছে যখন আপনার দশ থেকে পনেরো দিন পরে যে বাচ্চাগুলো একটু বড় হয় আস্তে আস্তে, সেগুলোর মধ্যে এই পাত্রগুলো দেওয়া লাগে। আপনারা অবশ্যই যারা খামারে চিন্তা ভাবনা করতেছেন তারা অবশ্যই জানেন। তো আমি প্রত্যেকটা পাত্রের মধ্যে খাদ্য পৌঁছে দিব। দেখেন বাচ্চাগুলো কিন্তু নতুন খাদ্য পেয়ে কিন্তু ওরা দৌড়াদৌড়ি করতেছে। অবশ্যই আমি চেক দিব প্রত্যেকটা পাত্রের মধ্যে কি খাদ্য আছে কি না, যেগুলোর মধ্যে কমে গেছে সেগুলোর মধ্যে আমি অবশ্যই খাদ্য দিব। আর বিশেষ করে আমার এক খামারের মধ্যে এই পাশে পাত্রগুলো বেশি খাদ্য প্রয়োজন হয়, কারণ বাচ্চাগুলো সবসময় এই পাশে থাকে। তো দর্শক, আমি একটা বাচ্চা আপনাদেরকে দেখাবো। আমার যে খামারের বয়স আজকে বাচ্চার একুশ দিন। তো বাচ্চাটা এটা কি মানে মোরগ না কি, আমি আবার একটু চেক করলাম। তো এটা হচ্ছে মোরগ বাচ্চা। আপনারা জানেন খামারে যে মোরগ বাচ্চাগুলো হলে বেশি ভালো হয়, ওজন তাড়াতাড়ি হয়। আমি এই বাচ্চাটা ধরলাম, এই বাচ্চাটাও কিন্তু মোরগ। দেখেন আমি দেখি একটু অন্য কোনো সমস্যা আছে কিনা। প্রত্যেকটা বাচ্চা কিন্তু আমি বেশিরভাগই আমি জানি, আমার এমনকি তারাও বলে দিয়েছে যে ফিফটি ফিফটি আপনার মোরগ হবে, ফিফটি বাচ্চা অন্য জাত হবে। তো এখানে পাত্রগুলো পানি ঠিকঠাক মতো রয়েছে। আমার এখানে যে পাত্রগুলোর মধ্যে খাদ্য কম সেগুলোর মধ্যে কিন্তু আমি খাদ্য দিচ্ছি। অবশ্যই প্রত্যেকটা খাদ্য আমি চেক করব, কারণ কিছুক্ষণ পর আবার যাতে ঢুকতে না হয়। প্রত্যেকটা বাচ্চা কিন্তু দেখেন একই সাইজ মুরগ বাচ্চাগুলা, আর যেগুলো মুরগি সেগুলো কিন্তু ওজনে কম হয়। এই বাচ্চাকে আমি একটু চেক করবো, একটু বসেছিল, কী কারণে বসেছিল সেটা আমি দেখতেছি, কোনো সমস্যা আছে কিনা। তো দর্শক, এই বাচ্চাটাও আমি চেক দেবো কি সমস্যার কারণে, একটু চোখে সমস্যা ছিল, দেখি বাচ্চাগুলো সুস্থ হয়েছে কিনা। তো কিছুদিন পর পর বাচ্চাগুলো কিন্তু আপনার দেখতে হবে, খেয়াল রাখতে হবে অবশ্যই। আপনার এই খাদ্য দেওয়ার সাথে সাথে আপনারা কিন্তু দেখবেন বাচ্চাগুলো ঠিকঠাক মতো খাবার খাচ্ছে কিনা, কোনগুলো বসিয়ে রয়েছে সেগুলো একটু দেখে চেক দিবেন। আজকে দর্শক আপনাদেরকে আমি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা কথা বলবো, আমার যে খামারের বাচ্চাগুলা সোনালী হাইব্রিড বাচ্চাগুলো আপনারা দেখতেছেন লাল, এগুলো বাচ্চা কিন্তু আমি এখন পর্যন্ত কোনো স্কেল করিনি। আজকে ওজন দেখবো কতটুকু হয়েছে একুশ দিন বয়সে। তো অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, অবশ্যই আপনাদেরকে দেখাবো যে কতটুকু ওজন হয়েছে। তো আমি এখানে একটু লিটারটা একসাথে হয়ে গেছে, এটা আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যদি গ্যাস হয়ে থাকে অবশ্যই গ্যাসটা বের হয়ে যাবে।
এখানে যে ভুসিগুলো রয়েছে সেগুলো কিন্তু পাড়াসেটটা একটু একত্রিত হয়ে যায় মাঝে মধ্যে, এগুলো লক্ষ্য রাখতে হবে যাতে উর্বরতাকে একসাথে যদি চাপ দিয়ে বসে থাকে তাহলে এগুলা ভিজে যায়, এই কারণে একসাথে জমে যায়। তো চলুন আজকে আমি যে বাচ্চাগুলো ওজন দিব, আপনারা সাথে থাকবেন। আমি বাচ্চাটাকে নিয়ে একটু ওজন দেবো স্কেলের উপরে কতটুকু হয়। তো দর্শক, আমার স্কেলের উপরে আমি নিয়ে যাচ্ছি আমার যে মুরগির বাচ্চাটা, দেখবো কতটুকু ওজন হয়েছে। অবশ্যই আমি মিল করে নিই মিটারটা ঠিক রয়েছে কিনা খেয়াল করি। তো দর্শক, এই বাচ্চাটা কিন্তু আমি এনেছিলাম চল্লিশ গ্রাম ওজনের, আজকে একুশতম দিনে দেখি কতটুকু হয়েছে। হ্যাঁ, এখন আমি দিতে পারি, স্কেল একবার শূন্য, দেখি বাচ্চাটা তাকে কিনা।
দূরাহি দা দূরাহি থেকে ধরে না।
অবশ্যই দাঁড়িয়ে রয়েছে। তো এখানে দর্শক দেখা যায় তিনশো তিনশো পঁচানব্বই গ্রাম। দর্শক আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন তিনশো পঁচানব্বই গ্রাম এরকম, তিনশো হ্যাঁ তিনশো পঁচানব্বই চারশো এরকমের মধ্যে রয়েছে। তো দর্শক, এই বাচ্চাটা ক্লিয়ারভাবে আপনাদেরকে দেখায়, এই যে তিনশো নব্বই পঁচানব্বই এরকম দেখাচ্ছে। আর একটা বাচ্চা আমি তুলে দেখাবো আপনাদেরকে, এটা তিনশো পঁচাশি দেখাচ্ছে, এই বাচ্চাটা তিনশো পঁচাশি। আজকে এই বাচ্চার বয়স কিন্তু এখানে দর্শক একুশ দিন। অবশ্যই আপনারা খেয়াল করবেন যে বাচ্চাগুলোর বয়স। এই বাচ্চাটা আমি দেখবো কতটুকু। এই বাচ্চাটা তিনশো, এটা কিন্তু তিনশো আশি পঁচাশি পঁচানব্বই এরকম মধ্যে দেখাচ্ছে। তাহলে দর্শক বোঝা গেল যে আজকের যে বাচ্চাগুলো, আমাদের এই যে বাচ্চাগুলো, প্রত্যেকটা বাচ্চা কিন্তু পাঁচ দশ গ্রাম এদিক সেদিক রয়েছে। টোটালি এভারেজ বলা যায় তিনশো আশি আশি থেকে নব্বইয়ের ভিতরে রয়েছে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আমাদের MamaAgroBD video পেতে সবার আগে আমাদের চ্যানেলে চোখ রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।